ধানের চাষ হয়েছিল ভালো, ধানের চাষ হয়েছিল ভালো, ধানও হয়েছিল চরম ভালো ধান ছিল, মনটা খুব ভালো লাগছিল, খুশিতে মনে হচ্ছে যে কোথায় যাবো কোথায় না। এখন মনে হচ্ছে এই যা অবস্থা করে দিচ্ছে এই ধানের পোকাতে, মনে হচ্ছে যে আর জীবনটা রাখবো না, আমি কোথাও হত্যা করে দিই কিংবা বিষ খাই কিংবা গলা দড়ি নিই, যা অবস্থা আমার হয়ে গেছে। 12 বিঘে জমি চাষ করে 2 বিঘে জমি ধান পাবো কি না, কিন্তু আমি ভরসা কিছু কিছু পেয়েছি না।
আচ্ছা।
এটা তো আজকে আমি জিন্দিগিতে আমি এই প্রথম দেখলাম এই রোগটা, এরকম হয় না, কখনো হয় না।
আচ্ছা, কত বিঘে জমি চাষ করেছেন আপনি?
আমি 12 বিঘে।
আচ্ছা, 12 বিঘে জমিতে পোকা লেগে গেছে?
12 বিঘে মানে 2 বিঘে পাবো কি না তার ঠিক নেই। দেখুন, একদম দেখুন কেন, এই যে দেখুন, এই মালগুলো দেখুন, আমার আরও মাঠ আছে ওইদিকে, ভিতর দিকে আরও আছে, দেখুন।
আচ্ছা, যা খরচা করেছেন সেটা উঠবে?
না, মনে হচ্ছে যে উঠবে না, খরচাটা তো উঠবে না, খরচা তো উঠে গেলে জানবো যে আমি খুব ভালো হয়ে গেছি, যে যাক আসল আসলে আছি। হ্যাঁ, কী করবো, অর্ধেক তো পাবো, অর্ধেকটা পাবো না, মানে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, এবারে কী হবে ওটা?
আচ্ছা, এই পোকার জন্য আপনারা কাঁচা ধানও কেটে নিচ্ছেন?
কী করবো, কাটতে বাধ্য, না কাটলে তো সম্পূর্ণ সেটাই পাবে না। এই যা করে দিন যে, যা করে দিন যে, মানে গরুতেও খেরটা খাবে না, খেরটাতে গন্ধ করছে, খেরটাও গরুতে খাবে না, এমন অবস্থা করে দিচ্ছে। মনে হচ্ছে যে আজকে 5-12 বছরের ওপরে ঘর ছ বটে, সেরকম ঘর খেরটা হয়ে গেছে অবস্থা। জানি না, এই জীবনে এই দেখলাম, আমাদের রোগ এই পাশে আসে নাই, এই রোগ প্রথম। সরকার থেকে এখন তো ফ্যাসিলিটি কিছু পাই নাই।
আশা করছেন কোনো সহযোগিতা?
সহযোগিতা করলে তাহলে মানে বেঁচে থাকবো কিংবা একটু আনন্দ পাবো। না, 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 এরকম পোকা লাগে না, এরকম ক্ষতিও হয় নাই।
এবছরই প্রথম?
এর বছরই প্রথম। এই বছর মনে করেছিলাম যে আজ 10 বছর আগে থেকে এই বছর বেশি পাবো ভেবেছিলাম, কিন্তু বেশি তো পাবার দূরে যাক, চার আনা কি চার আনাইও পাবো না।
আপনার নাম?
আমার নাম কাজল বাউরি, রামজি হিন্দ।
খুব খারাপ, আমার 5 বিঘাটা চলে গেছে।
কি হয়েছে?
আর হয়েছে এই যে পোকাটা লেগে গেছে, ধসা পোকাটা একদম, কেটে লাগাইতে হবে না।
আচ্ছা, এটা উঠবে?
কিচ্ছু না, 25ও পাবো না, এমন হয়ে গেছে একবারে।
আপনারা কি আশা করেছিলেন এবছর ভালো ফসল
এই বছর আশা করছিলাম যে ভালোই ফলবে, মানুষ হইতে পারবো।
যেমনি 2 বছর করি নাই, তো এই বছর পাবো,
এখন যা অবস্থা খারাপ হয়ে গেল, মানুষকে দেনাদানি কি কি শুধবো? না, কিচ্ছু উঠবে না।
কিচ্ছুই না।
যা কিছু উঠবে না। বেকার আমাদের গিয়ে বেশি বেকার অন্য জায়গায় দেশ, অন্য দেশ পালাইতে হয়, যা অবস্থা হয়ে গেল। ছেলেপুলে মানুষ করবো কী করে তাই ভাবছে।
এবছর
যে ভালো ফসল পাবো, কিন্তু এই তো হয়ে গেল।
আপনার ক বিঘে পোকা লেগেছে?
পোকা তেমন খেয়ে নিলে যা তা।
আমার 5 বিঘেটাই।
গোটাটাই পোকা লেগেছে?
গোটাটাই পোকা লেগে গেছে।
গোটাই গোটাই। আর দেখো এই 2.5 বিঘে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নেশা।
ফসলের অবস্থা খুব খারাপ। মাঠে যাই কাঁদতে মন হচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে মাঠে, এমন কি যে পোকাতে এত ধান খেয়ে নিয়েছে যে মাঠকে যাইয়ে বসে কাঁদতে হয়েছে, এমন অবস্থা। একটু মানে কেঁদে লাগি ধান ঘরকে যায় আসবে কি না তা ঠিক নেই। ধান তো নাই, শুধু চোখা একদম। অবস্থা খুব খারাপ।
আচ্ছা, আপনারা কি আশা করেছিলেন এবছর?
আশা তো করেছিলাম যে হ্যাঁ, এবছর ভালোই হয়েছে, মা লক্ষ্মী পাবো। তো এমন ঠাকুর করে দিল যে একবার কি নৈরাশা করে দিল। এমন এমন হয়ে গেছে যে মানে কোনো একবারেই আর মনে হয় ধান তুলতে পাবো কি না, ধান তো পাবোই না।
আচ্ছা, যেটুকু খরচা করেছেন সেটুকু উঠবে?
না, উঠবে না, সে খরচাটা উঠবে না। খরচাটাও মানে বিফল গেল, একদম বিফল গেল। মানে কোনো খরচার কোনো মূল্যই পাবো না। যেটুকু যদি করেছিলাম অর্ধেকও পেতাম তাও হইতো, অর্ধেকের অর্ধেক কিছু না, মানে সে কী ভাগও হবে না।
ঠিক আছে।
এত পোকা লেগেছে, মানে গোটা মাঠটা জারা বাড়া একবারে গোটা মাঠগুলা। এমনকি বললে হয়তো কাছে লয় না হয় খাই আনতাম গা, এমন হয়ে গেছে। আর দেখো এইগুলো সেগুলো এমন অবস্থা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বজবাউরি।